প্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মোসাদ্দেক। এটি হচ্ছে বারো ফিটের একটি সাব রাস্তা। এই বারো ফিট সাব রাস্তা সংলগ্ন আমাদের দশ শতাংশের ভিতরে একটি রেডিমেড বাড়ি বিক্রয় করা হবে। বাড়িটি ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র হাফ কিলোমিটার ভিতরে অবস্থিত। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই বাড়িটি। বাড়িটি খুবই সুন্দর একটি পজিশনে অবস্থিত এবং আশেপাশের পরিবেশও খুব সুন্দর। চলুন বাড়িটির ভিতরে প্রবেশ করা যাক। বাড়িটির আশেপাশে অসংখ্য বসতি রয়েছে। এটি একটি ঘনবসতি এলাকা এবং এখানে ভাড়ারও ব্যাপক চাহিদা রয়েছে। সাভার একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আপনারা সকলেই জানেন। এটি হচ্ছে বাড়িটির ডান পাশের শেষ সীমানা। বাড়িটিতে মোট জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ। আপনাদের যদি বাজেটে না থাকে দশ শতাংশ ক্রয় করার মতো, তবে আপনারা চাইলে পাঁচ শতাংশও কিনতে পারেন, অর্ধেক করেও সেল করা হবে। বাড়িটিতে মোট রুম রয়েছে চোদ্দোটি। সামনে যে টিন শেড করা আছে দেখতে পাচ্ছেন, এই রুমগুলো ভাড়া দেওয়া হয়নি, এখানে বিভিন্ন মালামাল রাখা হয়েছে। এবং এই পাশটিতে যে আধা পাকা করা হয়েছে, এই পাশটিতে মোট রুম রয়েছে ষাটটি এবং ষাটটি রুমই ভাড়া চলে। বাড়িটিতে সাবমারসিবল মটর আছে, বৈদ্যুতিক লাইন আছে, কিন্তু গ্যাস সংযোগ নেই। এবং বাড়িটিতে ওয়াশরুম আছে মোট দুইটি। বাড়িটির লোকেশন এবার আমি শেয়ার করছি। বাড়িটি ঢাকা জেলার সাভার উপজেলায় সাভার পৌরসভা এক নং ওয়ার্ড জয়পাড়া এলাকাতে অবস্থিত। তো যাই হোক, এবার আমি বাড়িটির মূল্য ডিসক্লোজ করছি। আমাদের কাঙ্ক্ষিত দশ শতাংশের ভিতরে এই রেডিমেড বাড়িটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে আশি লক্ষ টাকা। দাম মোটামুটি ফিক্সড, তবে এককালীন পেমেন্ট করলে কিছুটা ডিসকাউন্ট করা হবে। আর যদি কেউ পাঁচ শতাংশ নিতে চান তবে দাম পড়বে চল্লিশ লক্ষ টাকা ফিক্সড। এখানে দামাদামি করার কোনো অপশন থাকবে না। প্রতিনিয়ত জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।